তালের এত বেশি ওষুধি গুণ আছে আর সেটা বলে শেষ করা যাবে না। তাল গাছের ভিতরে আছে ইউরেনিয়াম। তালের তিনভাবে আমরা তাল খেয়ে থাকি। আমরা তাল পেকে গেলে খাই, কাঁচা অবস্থায় খেয়ে থাকি, তালের থেকে বিভিন্ন রকম পিঠা টিঠা এগুলি বানিয়ে আমরা খাই। তারপর তালের মিশ্রি বা তালের চিনি বা তালের যে গুড়, এইটা বাংলাদেশে বেশ পপুলার এবং আমাদের অফুরন্ত দরকার। এটা আমাদের চিনির অভাব পূরণ করার জন্য শিশুদের ক্ষেত্রে আমাদের কিন্তু অজস্র তাল মিশ্রি ভারত থেকে আনতে হয়। আমাদের যে তাল মিশ্রিগুলো নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টে হয়ে থাকে সেগুলোর চেয়েও অনেক অনেক বেশি তাল মিশ্রি আমরা ইনপুট করে থাকি। ততএব তাল এবং তাল মিশ্রি এবং তাল গাছ আমাদের অনেক ধরনের ব্যবহার হয় তাল গাছ দিয়ে। তাল গাছ থেকে আমরা যে নৌকা তৈরি করি, খুঁটি তৈরি করি, বেড়া তৈরি করি, ঘরের রুয়া বাগান সব জিনিসই তৈরি হয় কিন্তু গ্রামে তালের থেকে। তাল গাছ রোপণ বিপণন করার জন্য আমি প্রায় 30 বছর থেকে এই বিভিন্ন টিভিতে বলে আসতেছি, কারণ এর ভিতরে ইউরেনিয়াম পাওয়া গেছে। আরেকটু হলো যে বজ্রপাত হয়, যখন বজ্রপাতে অনেক গরু মারা যায়, কারণ তাল গাছের সাথে গরু বাঁধা থাকলে গরুটার ছেপ, কিন্তু পাশে থাকলে গরুটা মারা যায়। সেই ক্ষেত্রে তাল গাছ গরু সেভ করে, পশু পাখি সেভ করে, মানুষকে সেভ করে। একটা সময় ছিল তাল গাছের জন্য আমাদের বজ্রপাতের মৃত্যুর হার প্রায় জিরোর কোঠায় ছিল। এখন এটা 3.4 পয়েন্টে এসে গেছে। আমরা ইউরেনিয়াম সমৃদ্ধ তাল গাছকে আমরা আরও রোপণ বপন বিপণন করতে হবে। প্রতিটা গ্রামে কমপক্ষে 100টা তাল গাছ থাকতে হবে। তাহলে পরে আমাদের মিষ্টির ক্ষেত্রে একটা ভালো প্রতিরক্ষা পাবো, সুরক্ষা পাবো এবং তাল মিষ্টি সর্দি, ঠান্ডা, কাশি, জ্বর, মাথা ব্যথার জন্য এবং যে কফটা গলায় বদ্ধ হয়ে যায়, গলা শুকিয়ে যায়, যাদের গলা দিয়ে কফ বেরোয় না, তাদের জন্য তাল মিষ্টি, তাল একটি মহা ঔষধ। পাকা তাল থেকে মিষ্টিটা হয়। পাকা তালটাকে আপনার অনেক করে ঘষে ঘষে ওর চামড়াটা, আঁশটা বের করে ফেলতে হয়। বেশ বের করে এটাকে পানি দিয়ে বড় একটা ট্রের ভিতরে, গ্রামে আমি দেখছি ওরা জাল দেয়। জাল দিতে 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 একটা সময় এটার ভিতরে একটু সামান্য বেকিং সোডা, খুবই কম পরিমাণ একটু বেকিং সোডা দিয়ে আবার জাল দিতে থাকে এবং একটা সময় এটা তাল মিশ্রিতে পরিণত হয়, চাকা চাকা দলা দলা বেঁধে যায়। তারপরে এটা হাঁড়ির ভিতরে রেখে তাল মিশ্রি বানানো হয়। একটু ছোটোখাটো গ্রাম্য পদ্ধতি, কোনো বিরাট মেশিনারি ব্যবহার করা হয় না, গ্রামের পদ্ধতিগতভাবেই এটা তৈরি করা হয়।